আমি AFM Tarique Munshi, Comilla উত্তর জেলার সদস্য সচিব। আমি কুমিল্লা দেবিদ্বার উপজেলার বাস করি এবং এটা আমার জন্মভূমি। আমরা আসলে জুলাই আগস্ট উপলক্ষে দেবিদ্বার উপজেলা এবং পৌরসভা সম্মিলিতভাবে সকল নেতা নেত্রী যারা আছে, আমাদের উদ্দেশ্য জুলাইয়ের 1 তারিখ থেকে আমরা কর্মসূচি শুরু করেছি। তারেক রহমান সাহেবের 31 দফা কর্মসূচি যেটা দিয়েছে, এই কর্মসূচি প্রচারণার জন্য, সবাইকে জানানোর জন্য এটার কি কি সুবিধা আছে, যদি আল্লাহর রহমতে ধানের শীষ মার্কায় সাধারণ জনগণ আমাদের নিয়ে আসে, ক্ষমতায় নিয়ে আসে, তাহলে আমরা কি কি করব সাধারণ জনগণের কাছে। আমরা 1 তারিখ থেকে শুরু করেছি সুলতানপুর ইউনিয়ন দিয়ে। ইউনিয়নে আমরা 3-3 দিন ঘুরেছি। প্রত্যেকটা উপজেলার, এই উপজেলার ভিতরে প্রত্যেকটা ইউনিয়নে 3 থেকে 4 দিন করে আমাদের প্ল্যান আছে। দেবিদ্বার উপজেলায় 212টি গ্রাম আছে। আমাদের যে তারেক রহমান সাহেবের নির্দেশ ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য এই 31 দফা, আমরা 212টা গ্রামেই ইনশাল্লাহ ঘরে ঘরে যেয়ে পৌঁছে দিয়ে আসবো তারেক রহমান সাহেবের বার্তা। মানুষ আসলে ধানের শীষকে ভালোবাসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শকে ধারণ করে, ম্যাডামের নেতৃত্ব ভালোবাসে। তারেক রহমান সাহেবের বিগত দিনে যে নেতৃত্ব ছিল তার প্রতি অঢেল বিশ্বাস এবং আস্থা এই সাধারণ জনগণের আছে। বিগত 17 বছরে এই মানুষগুলো ছিল অসহায়, এখন মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে। এটাই আমাদের পাওয়া। আমরা যেখানেই যাচ্ছি চরম সাড়া পাচ্ছি।
এটা দ্বিগুণ করা হবে। বেকার যুবকদের ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে শিক্ষা দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আপনারা প্রত্যেকটা ফ্যামিলিতে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে মহিলার নামে। সেই কার্ডের মাধ্যমে আপনারা নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, তেল, লবণ, পেস্ট বাজারের দোকান থেকে যে দামে কিনেন, আসলে সরকারি দামটা সেটা না। এই মধ্যস্বত্বভোগীরা যেটা ভোগ করে, এরা যাতে আপনাদেরকে কষ্ট না হয়, আপনারা যাতে সহজলভ্যভাবে এই জিনিসগুলো পান, এই জন্য আপনাদের প্রত্যেক মহিলাকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। যারা কৃষক, তাদের জন্য একটা ফার্মার্স কার্ড করা হবে। এতে কি হবে, কৃষকরা আপনার কৃষি পণ্যগুলা, যেমন সার, বীজ, তারপরে কৃষি যন্ত্রপাতি, ট্রাক্টর, মানে সেলো মেশিন, এগুলো যাতে সহজলভ্যে কম দামে সরকার থেকে পায়, এজন্য প্রত্যেকটা কৃষকের জন্য একটি করে কার্ড করে দেওয়া হবে। তারপরে বেকার যুবকদের জন্য বেকার ভাতা দেওয়া হবে, শিক্ষিত বেকার যারা তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এরকম 31টা দফা বিএনপি যদি আপনাদের ভোটে, আপনাদের ভালোবাসায় সরকার গঠন করতে পারে, এই প্রচার করার জন্যই কুমিল্লা উত্তর জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব তারেক মুন্সির নেতৃত্বে আমরা দেবিদ্বার থানার 212টা গ্রামে ঘরে ঘরে যাচ্ছি, এই দাওয়াত পৌঁছে দিচ্ছি। এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে আসা। আপনারা সকলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের নেতা দেবিদ্বারের গণমানুষের নেতা তারেক মুন্সির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
টানা 1.5 মাস আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা মেরামতের যে রাষ্ট্র কাঠামো, এগুলি আমরা ঘরে ঘরে পৌঁছানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে সাধারণ জনসাধারণ যেন এই ৩১ দফা সম্বন্ধে বুঝতে পারে। যেমন আপনারা মা বোনদের কাছে যাচ্ছি যে মহিলাদের জন্য যেই আমাদের যেই হসপিটালের ব্যবস্থা, তারপরে মাতৃত্বকালীন যেই সুযোগ সুবিধা এবং তাদের যে একটা কার্ড, ফ্যামিলি কার্ড, এই কার্ডটা যেন তারা জানে যে বিএনপি ক্ষমতায় আসলে তাদের জন্য একটা স্পেশাল কার্ড হবে। তারা বাজারে যে সাধারণ যে তারা যেভাবে ন্যায্য মূল্যে যেন তারা পায়, এই কার্ডটা দেওয়া হবে, তারা যেন বুঝে। এবং যারা বয়োবৃদ্ধ মানুষ আছে তাদের জন্য তারেক রহমান বিএনপি ক্ষমতা আসলে যেন আধুনিকায়ন হসপিটাল নির্মাণ করবে, প্রতিটি ইউনিয়নে আধুনিক হসপিটাল নির্মাণ করবে, যেন আমাদের ঢাকায় বা কুমিল্লা যেন না যেতে হয়। যেমন এই ইউসুফপুর ইউনিয়নে একটা আধুনিক হসপিটাল নির্মাণ করবে। প্রতিটি ইউনিয়ন, আমাদের যেমন দেবিদ্বারে ১৫টা ইউনিয়ন আছে, এই ১৫টা হসপিটাল নির্মাণ করবে। পৌরসভা তো আমাদের আছেই, যেন এই সাধারণ গ্রামের মানুষ শহরমুখী যেন না হয়, গ্রামে যেন তাদের যে চিকিৎসা এটা যেন করতে পারে, এই আধুনিক হসপিটালের মধ্যে এগুলি আমরা পৌঁছে দিচ্ছি। এবং জিয়াউর রহমানের যে এটা লেখা আছে এখানে আমাদের খাল খনন কর্মসূচি এবং বেকারদের জন্য, শিক্ষিত যারা বেকার তাদের সাথে আমরা কথা বলছি যে বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের জন্য বেকার সমস্যার সমাধান করা হবে। যদি আমরা বেকার সমস্যার সমাধান না করতে পারি, শিক্ষিত যারা বেকার তাদের জন্য আমরা বেকার ভাতা চালু করবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বয়োজ্যেষ্ঠ সন্তান, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান ঘোষিত। এগুলির মধ্যে আমাদের এই ৩১ দফার মধ্যে বিভিন্ন আরো কিছু আছে, এগুলি আমরা সাধারণ মানুষের কাছে নিয়ে যাচ্ছি।